ফিলিস্তিনি দখলদার ইসরায়েলের গণহত্যা বন্ধ এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে রাজধানীতে গণমিছিল করছে ধর্মপ্রাণ মুসলমানরা। ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে গণমিছিল করছে ধর্মপ্রাণ মুসলমানরা সহ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের দলের নেতাকর্মীরা। শুক্রবার জুম্মার নামাজের আগেই ঢাকার বিভিন্ন জায়গা থেকে বায়তুল মোকাররমের উত্তর ফটকে জড়ো হন দলটির নেতাকর্মীরা সহ এবং হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমানরা। জুম্মার নামাজের পর উত্তর ফটকের সামনে রাস্তায় সমবেত হয়ে বক্তৃতা দেন দলটির নেতারা। হাজার হাজার মানুষ ফিলিস্তিনের পতাকা, ম্যাপ, গণহত্যার বিভিন্ন ছবি ও প্ল্যাকার্ড নিয়ে স্লোগানে স্লোগানে মুখর করে তোলেন পুরো পল্টন এলাকা। মিছিল পূর্ববর্তী সমাবেশের দলটির নেতারা মুসলিম বিশ্বের প্রতি ঐক্যের আহ্বান জানান এবং ইসরায়েলে ও ইসরায়েলের সমর্থকদের পণ্য বয়কটের আহ্বান জানান। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের বক্তব্য ও মোনাজাতের মাধ্যমে সমাবেশটি শেষ হয়। এরপর নেতাকর্মীদের নিয়ে গণমিছিল শুরু করেন। মিছিলের নেতৃত্বে দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল। আপনারা দেখতে পাচ্ছেন যে রাজধানীর পল্টন এলাকা থেকে জুড়ে যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত যে ধর্মপ্রাণ মুসলমানরা আছেন তারা, আপনারা দেখতে পাচ্ছেন যে সাদা পাঞ্জাবি, পাজামা, মাথায় টুপি এবং ফিলিস্তিনের পতাকা, ম্যাপ, গণহত্যার বিভিন্ন ছবি ও প্লাকার্ড নিয়ে স্লোগান স্লোগান মুখর করে তোলেন রাজধানীর রাজপথে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মিডিয়া কর্মীরা এখানে উপস্থিত আছেন এবং এবং ব্যাপক মানুষের উপস্থিতি রাজধানীর পল্টন মোড় এলাকায়। আমি আছি মেহেদী হাসান। এই মুহূর্তে Timeline Bangladesh এ আপনাদেরকে আমি আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের ঢল নেমেছে, পায়ে পায়ে মিলিয়ে মিলিয়ে, কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে আজকে তারা এই স্লোগান স্লোগানে দিয়ে মুখরিত করছে রাজধানীর রাজপথ। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপক মানুষের উপস্থিতি, যে রাস্তার দুই পাশেই এত মানুষের ঢল নেমেছে তো আজকে বলা যাবে না। এবং সেই সঙ্গে আপনাদেরকে আমি আগে জানিয়ে দিই যে রাজধানীর বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। কোন রকম যেন কোনো নাশকতা সৃষ্টি না হয় সেদিকে কঠোরভাবে নিরাপত্তা দিচ্ছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ। আপনারা দেখতে পাচ্ছেন যে যে পতাকা পতাকা বাংলাদেশের পতাকা এবং ফিলিস্তিনের পতাকা আপনারা দেখছেন, আপনারা আমি দেখানোর চেষ্টা করছি যে মিডিয়া কর্মীরা ওখানে উপস্থিত আছেন। এবং আপনারা দেখুন যে যতদূর চোখ যায়, আমার ক্যামেরাতে যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত আজকের এই মানুষদেরকে আমরা দেখতে পাচ্ছি এখানে ঢল নেমেছে এই রাজধানীর রাজপথ জুড়ে। এবং আজকে যে মুহুর্মুহু স্লোগান মুখরিত করে তারা আজকে যে রাজধানীতে যে গণমিছিল করছেন, এই গণমিছিলটি হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে আজকে এই গণমিছিল হচ্ছে।
তবে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে ইসলামী আন্দোলনের এই গণমিছিলে যোগ দিয়েছেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন যে ধনপ্রাণ মুসলমানরা। এখানে শুধু দলীয় কার্যক্রম বললেই হবে না, এখানে আশেপাশের মানুষ সবাই কিন্তু আজকে এই ফিলিস্তিনের পক্ষে আজকে এই গণমিছিলে যোগ দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে রাজধানীর যে সড়কটি আছে, সড়কের দুই পাশেই কিন্তু তাদের এই আগমন ঘটেছে রাজধানীতে এবং পুলিশ পুলিশ কিন্তু পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে। পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে এই কারণে যে কোনো ধরনের কোনো যেন নাশকতা সৃষ্টি না হয়। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মিছিলটি আপনারা কেউ স্কিপ করবেন না, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আজকের এই ভিডিওতে সাথে থাকুন। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি।
Boycott, boycott, Unilever boycott. বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, ফিলিস্তিন রক্ষা করো, ফিলিস্তিন রক্ষা করো, বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, ফিলিস্তিন রক্ষা করো।